চট্টগ্রাম মহানগর ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ মিজানুর রহমান মোস্তফার ৫২তম জন্মদিন আনন্দঘন পরিবেশে উদযাপন অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার ৩০ অক্টোবর রাতে কেক কাটা ও ফুলেল শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে জন্মদিন উদযাপন করা হয়। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। এছাড়াও মহানগর বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত থেকে শুভেচ্ছা জানান। এই শুভক্ষণে সহযোদ্ধা ও রাজপথের বন্ধু মহল তাকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে অনুষ্ঠানকে উৎসবমুখর করে তোলে। বক্তারা বলেন, মিজানুর রহমান মোস্তফা দীর্ঘদিন ধরে দলের দুর্দিনে রাজপথে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তার নেতৃত্বে দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপি আরও সংগঠিত ও শক্তিশালী হয়েছে। জন্মদিন উপলক্ষে মোহাম্মদ মিজানুর রহমান মোস্তফা বলেন, দল ও গণতন্ত্রের আন্দোলনে সহযোদ্ধাদের ভালোবাসাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। আগামী দিনগুলোতেও দলের স্বার্থে কাজ করে যেতে চাই। অনুষ্ঠান শেষে উপস্থিত নেতাকর্মীরা কেক কেটে তার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করেন। আনন্দঘন এ আয়োজনটি পরিণত হয় মিলন মেলায়, যেখানে দলীয় ঐক্য ও সৌহার্দ্যের উষ্ণ বার্তা ছড়িয়ে পড়ে।
বিসমিল্লাহির রহিম। আমার সংগ্রামী সাথী ভাই মিজানুর রহমান মোস্তফা আমার সাথে দীর্ঘদিন এবং চলাফেরা করেছে এবং শুধু ৫ই আগস্ট না, এই ২০১৪ থেকে আমার সাথে কিন্তু জড়িত ছিল। এর সাথে সাথে আমি এখনো পর্যন্ত আমার সাথেই আছে। তবে আশা করি যতদিন আমি জীবিত থাকবো আসি, আশা করি ইনশাল্লাহ উনি আমার সাথে থাকবে। এবং আমরা এক একজন, আমরা তিনজনে এক গ্রুপের মধ্যে ছিলাম প্রথমেই, আমি, মোস্তফা এবং মঞ্জু। আমরা সব সময় খাতায় একটা লিস্টি করতাম। তিনজনের একই ভূমিকা ছিল, কেউ বেশি কেউ কম, কেউ একটু সময় বেশি দিতে পারছে, কেউ একটু কম সময় দিয়েছে, কিন্তু আমরা তিনজন, আমি, মোস্তফা, মঞ্জুর, আমরা তিনজন একজুটিতে ছিলাম। আমরা বসে বসে লিস্টি করতাম। লিস্টি করার পরে আমরা সবাইকে দাওয়াত দিতাম। দাওয়াত দেওয়ার পরে খুব কঠিন হয়ে যেত বাঁশ ফুরাইতে, কেউ মামা, কেউ কে আঙ্কেল, কেউ কে বদ্দা, এভাবে ডাকি আমরা এই দুইটা বাঁশ ফুরাইতে বা একটা বাঁশ ফুরাইতে অনেক কষ্ট হয়ে যেত। তোমরা হয়তো পথ ছিলে, পথ থেকে তুলে নিতাম তোমাদেরকেও। তো আশা করি এখন তো মানুষ অনেকের, মানুষের অভাব নেই, তবে আমরা এখনো আছি, ভবিষ্যতেও থাকবো ইনশাল্লাহ। ধানের শীষের প্রতীক নিয়ে আমরা এখনো আছি, এখনো থাকবো। আমাদের জীবন তো চলে গেল, আর বয়স কত আর।
মিজানুর রহমান মোস্তফা আসলে আমাদের ২৭ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড বিএনপির রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ। বিগত সময়ে আন্দোলন সংগ্রামে যখন অনেককে পাওয়া যাচ্ছিল না, বিএনপির কাজ করার জন্য, বিএনপির একটা ব্যানার লাগানোর জন্য যখন এই ওয়ার্ডে কাউকে পাওয়া যায়নি, তখন এই মোস্তফা ভাইকে পাওয়া গিয়েছে। তো এই আজকের এই দিনে মোস্তফা ভাইয়ের এই জন্মদিনের এই শুভ মুহূর্তে আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আমি নিজে এখানে উপস্থিত হতে পেরেছি, সবাইকে একসাথে পেয়েছি। তো এই মোস্তফা ভাইয়ের আজকের এই জন্মদিনে মোস্তফা ভাইয়ের উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং আগামী দিনে দলের যে কোনো কর্মকাণ্ডে অতীতের ন্যায় মোস্তফা ভাইকে আমরা আমাদের পাশে পাবো, এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
আমাদের খুব প্রিয় মানুষ মিজানুর রহমান মোস্তফা ভাই। উনি রাজনীতির বাইরে উনি একজন খুব সৎ একজন ভালো মানুষ এবং সবার খুব মিশুক একজন, মিশুক প্রকৃতির একজন মানুষ। যে কারণে উনিকে আমি রাজনীতির ভাষায় না, রাজনীতির বাইরের ভাষায় বলবো, উনি একজন ভালো মানুষ হিসেবে ওনার দীর্ঘায়ু কামনা করছি এবং উনি যেন সুস্থতার সহিত আগামী দিন অতিবাহিত করতে পারেন এবং আগামী দিনের সব কাজ যেন উনি সাফল্যমণ্ডিত হয়, সেই দোয়াটাই আমি করতেছি।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। সিল মারো ভাই, সিল মারো। ধানের শীষে সিল মারো। ধানের শীষে সিল মারো। সিল মারো ভাই, সিল মারো। সিল মারো ভাই, সিল মারো। ধানের শীষে সিল মারো। তোমার আমার মার্কা। ধানের শীষ মার্কা। ধানের শীষ মার্কা। তোমার আমার মার্কা।
এক সব আগে।